ঝেপে আসছে বৃষ্টি, ঘণ্টাখানেক এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা 7টি জেলায়। তো বাংলার কোন 7টি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবহাওয়ার বড় খেল শুরু করেছে দেশ জুড়ে। এদিকে দফায় দফায় বৃষ্টি ব্যাটিং ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, অন্যদিকে ভিজেছে রাজ্যের একাধিক জেলা। এবার উত্তর থেকে দক্ষিণ নতুন করে সতর্কতা জারি হলো ঝড় বৃষ্টির। আবহাওয়া দপ্তরের নিবিড় বৃষ্টির সতর্কতা জারি করছে উত্তর ভারতের দুটি জেলায়। আগামী এক ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। মালদহ, দক্ষিণ দিনাজপুর জেলায় বৃষ্টির সতর্কতা জারি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতর্কতা রয়েছে বজ্রপাতেও। সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হতে চলেছে কিছুক্ষণেই। নিবিড় বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গে 5টি জেলাতেও। আগামী এক ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বাঁকুড়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর জেলায় বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। সতর্কতা বজ্রপাতেও। সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরে। পূর্বাভাসে বলছে নিম্নচাপ ক্রমশ দূরে সরে যাচ্ছে। উত্তর পূর্ব রাজস্থান থেকে আরও পশ্চিম উত্তর পশ্চিমে সরে গিয়ে এই নিম্নচাপ ক্রমশ দুর্বল হবে। উত্তর রাজস্থানে এটি সুস্পষ্ট নিম্নচাপ পরিণত হবে। মৌসুমী অক্ষরেখা উড়িষ্যা থেকে ফের বাংলায়। এই অক্ষরেখা নিম্নচাপ মধ্য দিয়ে উত্তর পূর্ব রাজস্থান হয়ে চুর্ক এবং পুরুলিয়ার পর দীঘার ওপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী অক্ষরেখা প্রভাবে শুক্রবার 9 আগস্ট পর্যন্ত বৃষ্টি উত্তর এবং দক্ষিণবঙ্গে। সোম এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে। শনি রবিবার ফের বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। গত 24 ঘন্টায় আলিপুরদুয়ার জেলায় বক্সাদুয়ার বৃষ্টি হয়েছে 130 মিলিমিটার। আলিপুরদুয়ার জেলায় হাসিমারাতে বৃষ্টি হয়েছে 80 মিলিমিটার। জলপাইগুড়িতে বৃষ্টি হয়েছে 70 মিলিমিটার। সোমবার ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই দক্ষিণবঙ্গে, তবে বজ্র বিদ্যুৎ সহ দু পশলা বৃষ্টি হতে পারে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমানের কিছু এলাকায়। মঙ্গলবার ফের সব জেলাতে বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টি পশ্চিমের জেলাগুলিতে। ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান, মেদিনীপুর জেলাতে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।